আচ্ছা সাদিকুল, তুই এত চুপচাপ কেন? মন খারাপ? আগে তো সবসময় হাসি খুশি থাকতিস, এখন গুমরা মুখে বসে আছিস।
মানুষ কি সবসময় হাসতে পারে?
বুঝলাম না, কেউ কি তোরে কষ্ট দিচ্ছে নাকি?
কেউ কষ্ট দেয় নাই রে। কষ্ট আসে আপনাতে, যখন ভালোবাসা নিজের মধ্যে আটকে রাখিস তখন কষ্ট জন্ম নেয়।
হা হা, তাহলে তো বলার দরকার, তুই কাকে ভালোবাসিস বল, আমি তার সাথে গিয়ে দেখা করবো, আমি নিজেই গিয়ে তাকে তাকে বলবো।
সব ভালোবাসা বলা যায় না রে বন্ধু, কিছু ভালোবাসা গেঁথে থেকে যায়।
হুম। চল বন্ধু, এদের তো অনেকক্ষণ কথা বললাম, পুকুর পাড়ের ওই দিক যাই। জানিস বন্ধু, তোর প্রতি আমি কিছু একটা দেখছি, এমন কিছু দেখছি যা তুই কারোর সাথে শেয়ার করতেছিস না, কাউরে কিছু বলতে আসিস না, অযথা নিজের মনে রাইখা কষ্ট পাইতেছিস।
আরে ভাই চুপ করে থাক না, বেশি কথা বলিস না।
তোর বাল ভাল লাগে না, বল না তোর মন কবে হালকা হবে? তুই তো কথা বলবো তোর তোর সাথে, তাই তুই কথা বলে কথা না বলে মুখ ঘুরিয়ে থাকিস।
যদি বলি যাকে ভালোবাসি সে কখনো জানবে না, আর জানলেও বুঝবে না, তাহলে?
ভালোবাসা কি একতরফা হয়? ওরে না বললে ও কেমনে বুঝবে তুই ওরে ভালোবাসিস?
অনেক ভালোবাসা এভাবেই একপাশেই থাকে। আমি তার জন্য সবকিছুই করতে রাজি, কিন্তু সে কখনো বুঝবে না।
বন্ধু, তুই কি জানিস, তুই যে যে সারাদিন মন খারাপ কষ্ট নিয়ে থাকিস, সেই দেখলে আমার ভাল লাগে না।
কষ্ট নিয়ে এখন বাঁচার একটা অভ্যেস হয়ে গেছে।
এখন তোর ইচ্ছা হয় না, তারপরে আমার দেখতে খারাপ লাগে। আচ্ছা তুই কি জানিস, যদি সে জানতে পারে তুই তাকে ভালোবাসিস, সে বুঝতে পারে কোনোভাবে যে তুই তার সাথে রিলেশন করতে চাস, তখন কি হবে?
বুঝবে না রে, কারণ সে আমার খুব কাছের মানুষ, কিন্তু সে আমাকে কখনো বন্ধুর চেয়ে বেশি কিছু ভাবেনি। ভালোবাসা শুধু মনে রেখে দিতে হয়, কাউকে বলতে হয় না। ভালোবাসা সবসময় দুইজনের হয় না, ভালোবাসা মাঝে মাঝে একতরফাও হয়। হৃদয়ের গভীরে একতরফা ভালোবাসা লুকিয়ে থাকে, তা আমরা কেউ জানি না।
হ্যাঁ, রাইট। কখনো কখনো আমরা কাছের মানুষকেও বুঝতে দেরি করি, আর হৃদয়ের ভালোবাসাগুলো থেকে যায় হৃদয়ে গেতে।